আজ আমরা ক্লাস থ্রি এর ইংলিশ অর্থাৎ বাটারফ্লাই নামে যে বইটি তোমাদের রয়েছে সেখানে লেসন টুতে animal meeting নামে গল্প আছে। সেই গল্পটি আজকে আমরা পড়ে নেব এবং তার অর্থ ভালোভাবে বুঝে নেব। এখানে প্রথমেই কিছু প্রশ্ন ছাত্রছাত্রীদের করা হয়েছে, সেই প্রশ্নগুলো কি আমরা দেখে নিই। Look at the picture, ছবির দিকে তাকাও। Do you know the names of all these animals? তুমি কি এই সব পশুগুলির নাম জানো? তাহলে এখানে কোন পশুগুলির কথা বলা হয়েছে? এখানে যেই ছবিটা দেওয়া আছে সেই ছবিতে যেই পশুগুলো আছে সেই পশুগুলোর কথা কিন্তু বলা হয়েছে। তাহলে এর উত্তরে তোমরা লিখতে পারো ইয়েস, হ্যাঁ, I know the names of all these animals, এই সব পশুগুলির নাম আমি জানি। তারপরের প্রশ্ন, Where do you generally find these animals? তুমি সাধারণত কোথায় পশুগুলিকে খুঁজে পাও? উত্তরে তোমরা লিখতে পারো We gradually find these animals in the forest, আমরা সাধারণত এই পশুগুলিকে জঙ্গলে খুঁজে পাই। তারপরের প্রশ্নে বলা হয়েছে Can you say a few words about each of these animals? তুমি কি এই প্রত্যেক পশু সম্পর্কে কিছু কথা বলতে পারবে? তাহলে এখানে তোমরা এক কথায় কিভাবে উত্তর লিখবে? ইয়েস, হ্যাঁ, I can say a few words about each of these animals, হ্যাঁ আমি এই পশুগুলো সম্পর্কে কিছু কথা বলতে পারবো। আমরা গল্পটা শুরু করার আগে প্রথমে জেনে নেব তার ভেতরে মূল বক্তব্যটা কি আছে। আমাদের পৃথিবীতে পরিবেশ দূষণের কারণে প্রকৃতির বিভিন্ন রকম ক্ষতি হচ্ছে, আর সেই ক্ষতির কারণে বিভিন্ন পশু পাখি নানাভাবে সমস্যার সম্মুখীন হচ্ছে। এই গল্পের মাধ্যমে আমরা জানতে পারবো কিভাবে পরিবেশ দূষণের কারণে আমাদের পশু সমাজ ও প্রকৃতি ক্ষতিগ্রস্ত হচ্ছে। এরপর বলা হয়েছে let's read, চলো পড়ি। ওয়ান্স আপন এ টাইম, একদা, some wild animals decided to hold a meeting, কিছু বন্য পশু একটা সভা বা বৈঠক করার সিদ্ধান্ত নিয়েছিল। Animals came from all over the world to attend this meeting, পশুরা সমগ্র বিশ্ব থেকে এই সভায় অংশ নিতে এসেছিল। অল ওভার the world কথার অর্থ হলো সমগ্র বিশ্ব, অ্যাটেন্ড কথার অর্থ হলো অংশগ্রহণ করা। The lion came from Africa, the tiger from India and the polar bear from Siberia. সিংহ এসেছিল আফ্রিকা থেকে, বাঘ এসেছিল ভারত থেকে এবং পোলার বিয়ার বা মেরু ভাল্লুক এসেছিল সাইবেরিয়া থেকে। তো এই সাইবেরিয়া হলো রাশিয়া দেশে অবস্থিত পৃথিবীর সবচেয়ে ঠান্ডা অঞ্চলগুলির মধ্যে একটি। পৃথিবীর সবচেয়ে ঠান্ডা অঞ্চলগুলির মধ্যে একটি হওয়ায় এখানে শীতকালে তাপমাত্রা প্রায় মাইনাস পঞ্চাশ ডিগ্রিতে নেমে যায়। তারপর দেখো কি বলা হয়েছে, Many other animals came from far away countries, আরও অনেক পশু দূরের দেশ থেকে এসেছিল।
As the lion is the king of the beasts, যেহেতু সিংহ হলো পশুদের রাজা, হি কন্ডাক্টেড the meeting, তাই সে পরিচালিত করেছিল সভাটি। কন্ডাক্টেড কথার অর্থ হলো পরিচালিত করা। এখানে দেখো যে সমস্ত পশুগুলোর নাম দেওয়া আছে তার পাশেই ব্র্যাকেটের মধ্যে তাদের ডাকগুলোকে কি বলা হয় সেইগুলো কিন্তু বলে দেওয়া আছে। তো তোমরা এই ডাকগুলোকে কিন্তু মুখস্থ করে ফেলবে, মানে সিংহের ডাককে কি বলা হয়, টাইগারের ডাককে কি বলা হয়, বা ফক্সের ডাককে কি বলা হয়, হাতির ডাককে কি বলা হয়, এই যে এখানে যেগুলো দেওয়া আছে সেগুলো কিন্তু ভালোভাবে তোমরা একেবারে মুখস্থ করে নেবে। এবার আমরা গল্পে ফিরে আসি। দেখো এখানে লায়নের যে ডাক সেটাকে বলা হয় রোর্স। তাহলে লায়ন বা সিংহ কি বলছে? Welcome, স্বাগত, ডিয়ার ফ্রেন্ডস, প্রিয় বন্ধুরা। We are here to share our problems, আমরা এখানে আমাদের সমস্যা নিয়ে আলোচনা করতে এসেছি। টাইগার, বাঘ বলছে, Hello, I am from India, আমি এসেছি ভারত থেকে। ইন our country, আমাদের দেশে, men are destroying the forests, মানুষ জঙ্গল ধ্বংস করে দিচ্ছে। ডেস্ট্রয় কথার অর্থ হলো ধ্বংস। So we have nowhere to live, তাই আমাদের কোথাও থাকার জায়গা নেই। আসলে মানুষ তাদের বসতি স্থাপন, গাছ কেটে বিভিন্ন আসবাবপত্র তৈরি, গাছ চোরাবাজারে বিক্রি করা, এইসব কারণে জঙ্গল কিন্তু ধ্বংস করে ফেলছে দিনে দিনে। তারপর লায়নেস অর্থাৎ সিংহী বলছে, how terrible, কি ভয়ঙ্কর। টেরিবল কথার অর্থ হলো ভয়ঙ্কর। তারপর টাইগ্রেস অর্থাৎ বাঘিনী বলছে, বিসাইডস, পাশাপাশি, men are also hunting deer, মানুষ হরিণ শিকার করছে। হান্টিং কথার অর্থ হলো শিকার করা। It is our main food, এটা হলো আমাদের প্রধান খাদ্য। So it is difficult for us to find food nowadays, তাই এখন খাবার খোঁজা খুব কঠিন হয়ে পড়েছে। ডিফিকাল্ট কথার অর্থ হলো কঠিন এবং নাওএডেজ কথার অর্থ হলো এখনকার দিনে। এখানে আর একটা কথা তোমাদের বলে রাখার, কিছু কিছু ছবির নিচে দেখবে পশু এবং তার শাবক বা বাচ্চাদের কি বলা হয় ইংরেজিতে সেইগুলো কিন্তু দেওয়া আছে। যেমন লায়নের শাবককে কাব বলা হয়। তো এই যে বাচ্চাগুলোর নাম দেওয়া আছে বা শাবকদের কি বলা হয় সেইগুলোও কিন্তু তোমরা মুখস্থ করে নেবে। এর পরের যে ক্লাসটা আপলোড করা হবে এখান থেকে, সেইখানে কিন্তু তোমাদের এইগুলো ছকের আকারে প্রোভাইড করে দেওয়া হবে। এরপর টাইগার বলছে, Men are also killing us for our beautiful skin, our bones, claws and teeth. মানুষ আমাদের হত্যা করছে আমাদের সুন্দর চামড়া, হাড়, থাবা এবং দাঁতের জন্য। কিলিং কথার অর্থ হলো হত্যা করা এবং ক্লাউ কথার অর্থ হলো থাবা।
There is only a handful of tigers left in our forest. এখন মুষ্টিমেয় বা হাতে গোনা বাঘ বেঁচে আছে। হ্যান্ডফুল কথার অর্থ হলো মুষ্টিমেয় বা হাতে গোনা। তারপর গরিলা বলছে, গরিলার ডাককে দেখো কি বলা হয়, গিব্বার্স। সে বলছে, I am from the Congo Basin. আমি এসেছি কঙ্গো বেসিন থেকে। কঙ্গো বেসিন হলো আফ্রিকায় অবস্থিত একটি স্থান, এখানে বড় রেন ফরেস্ট আছে। We also have a similar problem. আমাদেরও একই রকম সমস্যা। সিমিলার কথার অর্থ হলো একই রকম। Our rain forest are vanishing fast. আমাদের রেন ফরেস্ট বা অতি বৃষ্টিযুক্ত বনাঞ্চল দ্রুত অদৃশ্য হয়ে যাচ্ছে। ভ্যানিশ কথার অর্থ হলো অদৃশ্য। তারপর পোলার বিয়ার অর্থাৎ মেরু ভাল্লুক কি বলছে দেখো, তার আগে দেখে নাও মেরু ভাল্লুকের ডাককে কি বলা হয়, গ্রোলস। সে বলছে, We have a different problem though. যদিও আমাদের সমস্যা আলাদা রকম। দো কথা অর্থাৎ এখানে এখানে দেখো T H O U G H, এটার উচ্চারণ হবে দো, যার অর্থ হলো যদিও। তারপর ফক্স, ফক্সের ডাককে বলা হয় বার্কস, ডগের ডাককেও কিন্তু বার্কস বলা হয়। তাহলে শেয়াল কি বলছে? Tell us about it. আমাদের এটার সম্পর্কে বলুন মিস্টার পোলার বিয়ার, মিস্টার মেরু ভাল্লুক। পোলার বিয়ার বলছে, The temperature of the earth is rising gradually. পৃথিবীর তাপমাত্রা ধীরে ধীরে বেড়ে চলেছে। টেম্পারেচার কথার অর্থ তাপমাত্রা, রাইজিং কথার অর্থ বৃদ্ধি পাচ্ছে এবং গ্র্যাজুয়ালি কথার অর্থ হলো ধীরে ধীরে। This is called global warming. এটিকে বলা হয় বিশ্ব উষ্ণায়ন। It is our main problem. এটা হলো আমাদের প্রধান সমস্যা। জেব্রা, জেব্রার ডাককে কি বলা হয়? ব্রেজ। সে কি বলছে? But how does global warming affect you? কিন্তু কিভাবে এই বিশ্ব উষ্ণায়ন তোমাদের প্রভাবিত করছে? এফেক্ট কথার অর্থ হলো প্রভাবিত করা। এই ক্লাসটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রেখো। কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিও, আর কোনো প্রশ্ন থাকলে সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে পারো, আমি তার উত্তর দিয়ে দেবো বা সেই সম্পর্কে একটা অন্য কোনো ভিডিও বানিয়ে দেবো। আর ক্লাস থ্রি এর ইংলিশের এর আগের যে চ্যাপ্টারগুলো ছিল সেখান থেকে ভিডিও অলরেডি আপলোড করে দেওয়া আছে, সেগুলো দেখতে চাইলে ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দিয়ে রেখেছি, তোমরা সেখান থেকে গিয়ে দেখে নিতে পারো। তাহলে চলো পরের পৃষ্ঠাতে কী লেখা আছে সেগুলো দেখে নেব। পোলার বিয়ার অর্থাৎ মেরু ভাল্লুক কী বলছে? It melts the ice. এটা বরফ বা তুষার গলিয়ে দিচ্ছে। মেল্ট কথার অর্থ হলো গলানো। It makes the climate warmer. এটি জলবায়ু গরম বা উষ্ণ করে তুলছে। ক্লাইমেট কথার অর্থ হলো জলবায়ু এবং ওয়ার্মার কথার অর্থ হলো উষ্ণ।
We can not survive in such conditions. আমরা এমন পরিবেশে বেঁচে থাকতে পারি না। সারভাইভ কথার অর্থ হলো বেঁচে থাকা এবং কন্ডিশন কথার অর্থ হলো অবস্থা। এরপর জিরাফ বলছে, But who is responsible for this global warming? কিন্তু কারা এই বিশ্ব উষ্ণায়নের জন্য দায়ী? রেসপন্সিবল কথার অর্থ হলো দায়ী। তারপর ভালচার অর্থাৎ শকুন, শকুনের ডাককে কি বলা হয়? স্ক্রিমস। সে বলছে, Who else but men? আর কে মানুষ ছাড়া? তারপর ক্রোকোডাইল অর্থাৎ কুমির বলছে, Men also pollute water. মানুষেরা জল দূষিত করছে। Water pollution kills the fishes in the river. জল দূষণ নদীর মাছেদের মেরে ফেলছে। So we can not find enough food. তাই আমরা যথেষ্ট খাবার পাচ্ছি না। এনাফ কথার অর্থ হলো যথেষ্ট। তারপর স্নেক অর্থাৎ সাপ, সাপের ডাকে কি বলা হয়? হিসেস। সে বলছে, Men kill us out of fear. মানুষরা আমাদেরকে ভয়ে মেরে ফেলে। They think we are harmful. তারা ভাবে আমরা ক্ষতিকারক। এরপর ডিয়ার অর্থাৎ হরিণ বলছে, But your bite is poisonous. কিন্তু তোমার কামড় বিষাক্ত। It can really kill a man. এটা সত্যিই একটি মানুষকে মেরে ফেলতে পারে। স্নেক অর্থাৎ সাপ বলছে, But I only bite to protect myself. কিন্তু আমরা কেবলমাত্র নিজেকে রক্ষা করার জন্য কামড়াই। বিসাইডস, পাশাপাশি, my poison is very valuable. আমার বিষ খুবই মূল্যবান। ভ্যালুয়েবল কথার অর্থ হলো মূল্যবান। তার কারণ সাপের বিষ দিয়ে অনেক রকম ঔষধ তৈরি করা হয়, তাই এটি মূল্যবান। Men use my poison for making medicines. মানুষ আমার বিষ দিয়ে ওষুধ তৈরি করে। এরপর এলিফ্যান্ট অর্থাৎ হাতি, তার ডাককে বলা হয় ট্রাম্পেটস। সে বলছে, So men are responsible for our problems. মানুষ আমাদের এই সমস্যার জন্য দায়ী। এরপর লায়ন অর্থাৎ সিংহ বলছে, This earth is our home too. এই পৃথিবী আমাদেরও বাড়ি বা বাসভূমি। They must give us a chance to live in it. তাদের আমাদেরও এতে বসবাসের সুযোগ দেওয়া উচিত। অল the animals together, সমস্ত পশুরা একসাথে কি বলছে? ও লর্ড, হে ভগবান, give men good sense. মানুষদের সুবুদ্ধি দাও। Make them kind. তাদেরকে দয়ালু করো। Teach them to share the earth with us peacefully. তাদের শেখাও আমাদের সাথে শান্তিপূর্ণভাবে পৃথিবী ভাগ করে নিতে। WB Arts Education নামে আমাদের একটি হোয়াটসঅ্যাপ চ্যানেল খোলা হয়েছে। সেখানে আমাদের ইউটিউব চ্যানেলে কখন কোন ভিডিও আপলোড করা হবে, বিভিন্ন ক্লাসের বিভিন্ন সাবজেক্টের প্রশ্ন উত্তর পর্ব, নোটসের পিডিএফ এখানে কিন্তু দেওয়া হবে। তাই অবশ্যই ডেসক্রিপশনে গিয়ে সেখানে যে লিঙ্কটা দেওয়া আছে হোয়াটসঅ্যাপ চ্যানেল বলে, সেখানে ক্লিক করে হোয়াটসঅ্যাপ চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও।